আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুব সহজ টেকনিকে কিভাবে আপনি সীল কালার করতে পারবেন সেটি দেখিয়ে দিব। আমার এখানে ডকুমেন্টসটা দেখতে পাচ্ছেন, ডকুমেন্টসের সিলটা কিন্তু একটি ব্ল্যাক হোয়াইট সিলে রয়েছে। এটাকে খুব সহজেই আপনি একটি কালার সিলে রূপান্তরিত করে নিতে পারেন। প্রথমে আমি লেয়ার অপশনে যাচ্ছি, এখান থেকে লেয়ারটা দেখুন, একটি এখানে কিন্তু একটি মাত্র লেয়ার রয়েছে। এটা অনেকভাবে অনেক ধরনের টেকনিকে আপনি এটা সিলটাকে আপনি রঙিন করতে পারবেন। প্রথমে ব্রাশ টুলের মাধ্যমে এটাকে সিলটা রঙিন করতে গেলে এটা কিন্তু একটু ভুল একটি পদ্ধতি। সঠিক পদ্ধতিতে আপনি এটাকে খুব সহজেই আপনি এটাকে আপনি সিলটাকে আপনি রূপান্তরিত করে নিতে এবং কি কালার করতে পারেন। কালার করার জন্য কন্ট্রোল অল্টার কিবোর্ডের ট্যাব বাটনের উপরে এবং কি ওয়ান বাটনের আগে একটি বাটন রয়েছে, সেই বাটনে একটি প্রেস করে দিব আমি। এখানে দেখুন এটা কিন্তু ম্যাজিক চলছে, আমি একটি ক্লিক করলাম, এখানে দেখুন ম্যাজিক চলছে। এখন এটাকে control shift I button press করে দিব। এটাকে ইনভার্ট করে নিলাম। ইনভার্ট করে এখন চলে যাব আমি ব্রাশ টুল। এখান থেকে ব্রাশ টুল, এখানে কোন কালারটা নিতে চাচ্ছি সেই কালারটা আমি এখান থেকে নিয়ে নেব। এখানে অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট এবং ফ্লো হান্ড্রেড পার্সেন্ট করে দেব। এখন যদি আমি এখানে ঘষি তাহলে দেখুন আমি এটাকে মিনিমাইজ করে দিচ্ছি। আমি সিলটাকে যেহেতু কালার করব সেক্ষেত্রে সিলেক্টটা উঠানোর জন্য কন্ট্রোল ডি বাটন প্রেস করে দেব। দেখুন একটি পদ্ধতিতেই আপনার সিলটা কিন্তু এখানে রঙিন হয়ে গেছে। Control shift L button press করে দিব, এখান থেকে একটু কালারটা হাইলাইট হবে। আবার কন্ট্রোল এল দিয়ে এটাকে একটু হাইলাইটটাকে এখান থেকে আপনি একটু বাড়িয়ে দিতে পারেন। বাড়িয়ে দিলে কিন্তু সিলটা কিন্তু এখানে দেখুন একদম কালারফুল কিন্তু হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে আপনি যে কোনো সাদা কালো সিলকে আপনি রঙিন করে নিতে পারবেন। Thank you guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।